এটা হলো তোমার 2 in 1 adapter, তাই তো? যার মধ্যে ইএমএমসিও হয় আর ইউএফএস হয়। আমার কাছে একটা পুরনো আছে যেটাতে ইএমএমসি সাপোর্ট হয়। ইএমএমসি সাপোর্ট করাতে গেলে এই অ্যাডাপ্টারটা লাগিয়ে বক্সে কানেক্ট করতে হয়, নাহলে ইএমএমসি হয় না। আর ইউএফএস কানেক্ট করতে গেলে শুধুমাত্র এই পয়েন্টটা বক্সে আমরা যদি লাগাই তাহলেও হয়ে যাবে। বক্সটা আনি, এইভাবে যদি আমরা কানেক্ট করি তাহলে আমাদের ইউএফএস কানেক্ট হবে, আর এইভাবে কানেক্ট যদি করি এইভাবে তাহলে আমাদের ইএমএমসি কানেক্ট হবে। এটা 2 in 1। কিন্তু এটা তো পুরনো, এটাতে আমার ইউএফএস ইএমএমসি দুটোই কানেক্ট হচ্ছে। কিন্তু নতুন যে অ্যাডাপ্টার কেনা হয়েছে মার্কেট থেকে 10,500 টাকা দিয়ে এই মুহূর্তে, তো এটাতে ইএমএমসি ভালোভাবেই কানেক্ট হচ্ছে, কিন্তু কোনো ইউএফএস কানেক্ট হচ্ছে না। যে কোনো ইউএফএস লাগালে কানেক্ট হচ্ছে না। তো সেটা আমি একবার দেখাই যে কি প্রবলেম হচ্ছে নতুন অ্যাডাপ্টারে, পুরোনো অ্যাডাপ্টারেও আমি লাগিয়ে দেখাবো। সবার আগে আমি ইএমএমসিটা লাগাবো। এই বক্সের সাথে এইভাবে আমি কানেক্ট করছি। কানেক্ট করো।
পিপস লাগানো আছে তো ওটা?
ইএমএমসি তো, এটা ইএমএমসি তো, হ্যাঁ ইএমএমসি ঠিক আছে।
আপনার কি লাগানো আছে জানেন না?
ইএমএমসিটা এখন লাগাতে হবে। এই যে ইএমএমসিটা খুলে দাও।
এমএমসি তো লাগানো ছিল এটা।
ঠিক আছে, ইএমএমসি লাগানো হচ্ছে। এটা আমার ইএমএমসি আছে, এটা আমাদের ইএমএমসি আছে, তাই তো, স্যামসাং। ঠিক আছে, এখন ইএমএমসি কমপ্লিট হয়ে গেল। এবার ইএমএমসির জায়গায় খোলো এটা।
এটা খুলে দেবো তো?
এটা খোলো। না, এদিকেই মুখ। আমি এটাকে ক্লোজ সেশন করে নিই আগে, আর এটাকে ইউএফএসে সেটিং করলাম, এসে গেছে। আমি কানেক্ট মারলাম।
ufs connect হয়ে গেছে, পারফেক্টলি পারফেক্টলি কানেক্ট হয়ে গেছে, সমস্ত পার্টিশনও আসছে। এটা কি যে ufs, ঠিক আছে। এবার খোলে, এবার নতুন অ্যাডাপ্টারটা দেবে। এবার নতুন অ্যাডাপ্টার, নতুন অ্যাডাপ্টারে কি করবে, প্রথমে ইএমএমসিটা লাগাবে।
অফিস আমি এটা লাগাচ্ছি, এই ভিডিওটা করছো তো, এই যে লাগাচ্ছি আমি
করছে। ইএমএমসি লাগাও। হ্যাঁ, তাহলে এটাকে আমরা আবার ক্লোজ করলাম। এখন সকেট চেঞ্জ হয়েছে, তাহলে সকেটও আমরা চেঞ্জ করলাম, ইএমএমসি সকেট করলাম ufs থেকে। ব্যাস, এবার আমি কানেক্ট মারছি। হুম হুম এটা হলো ইএমএমসি, ইএমএমসি স্ক্যান হচ্ছে। তাহলে এটা আমাদের ইএমএমসি, এই যে ইএমএমসি। চলো এবার কি লাগাবে, ufs.
ufs
হ্যাঁ, খুলে দাও। সেম ইউএফএসটাই এবারে লাগানো হলো। হ্যাঁ, এটাকে ক্লোজ করে নিই, করে আমরা অ্যাডাপ্টার চেঞ্জ করেছি, ইউএফএসের অ্যাডাপ্টার হয়ে গেল। এবার আমি কানেক্ট মারছি। দেখো ইউএফএসের অ্যাডাপ্টারে এরর চলে আসছে। আর একবার করছি, আমি লোটা এখানে হাই করছি, করেও ট্রাই করলাম, তাতেও হচ্ছে না। ব্যাস, কারণ এই ফলটা আমাদের নতুন অ্যাডাপ্টারে রয়েছে। খুলে দাও।
এটা করো, ক্লিয়ার ক্লিয়ার করুন।
এখানে তুমি এইটা দেখাবে,
চলছে।
করছি। এখানে সবার আগে এই যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে, হ্যাঁ, এই রেজিস্ট্যান্সগুলোর ভ্যালু সব 22 ওহমস করে কিন্তু থাকতে হবে। 22 ওহমস এগুলো কত দেখো, কত আসছে প্রথমটা 22, ঠিক আছে, পরেরটা 22, হ্যাঁ 22, তারপরেরটা 22, তারপরেরটা 22, 22, 22, হ্যাঁ সবকটা 22 থাকতে হবে।
হুম।
22 আছে সবকটা। এখন একটাই শুধুমাত্র জাম্পার আমাদের মারতে হবে এই দুটো পয়েন্টের মধ্যে, ঠিক আছে। দুটো পয়েন্টের মধ্যে আমাদের একটা জাম্পার মারবো। এই দেখা যাচ্ছে?
স্ক্রিনেরটাই দেখা দিতে হবে।
দিলাম। ঠিক আছে তো? এখন আবার ট্রাই করবো আমরা এখানে। না, এখানে চলে এলাম, সব রেডি আছে, ufs লাগানোই আছে, ufs লাগানো আছে তো?
হুম।
হ্যাঁ, ufs লাগানো আছে, কানেক্ট। কানেক্ট হয়ে গেল পারফেক্টলি, ব্যাস কমপ্লিট।